কিনে বাড়িটা কেনার পরে আমরা দখলে ছিলাম, সেখানে বসবাস করছিলাম। কিন্তু তার এই যে আমরা কিনেছিলাম প্রথম পক্ষের কাছ থেকে, যার কাছ থেকে কিনেছিলাম তার দুই স্ত্রী, বড় স্ত্রী এবং ছোট স্ত্রী। আমরা কিনেছিলাম বড় পক্ষের কাছ থেকে, কিন্তু ছোট স্ত্রী জোর করে সেটা দখল করে খাচ্ছিল। তো হাকিমের কাছ থেকে আমরা কিনেছি। হাকিমই আবার এখন আমাদের উচ্ছেদ করে এই যে ছোট স্ত্রীর কাছ থেকে টাকা খেয়ে উচ্ছেদ করার জন্য আমাদের বিভিন্নভাবে মাস্তান গুন্ডা দিয়ে, মানে যত পর্যায়ে আমাদের হেনস্থা করতে হয় সেভাবে সে হেনস্থা করছে। কখনো পাড়া প্রতিবেশী নিয়ে ঢুকছে গুন্ডা মাস্তান নিয়ে, কখনো পুলিশ নিয়ে, মানে আমাদের যেভাবে পারে শায়েস্তা করার জন্য। এর আগে আমাকে তালা বন্ধ করে রেখেছিল একদিন, পুলিশ যে সাংবাদিক যে আমাদের উদ্ধার করে। তারপরেও বিভিন্নভাবে এই যে ওপরে সামান্য একটু টিন আছে সিঁড়িঘরের মতো, ওই জায়গায় ঢুকতে টিনের উপর লাফালাফি ঝাপাঝাপি বিভিন্নভাবে এই যে ক্যান্টিনে ভাড়া চোর ভিতর দিয়ে কিছু ঢুকায় যাতে আমাদের গায়ে চুলকানি লাগে, বিছাতু নাকি এই যেরকম ধরনের বিভিন্ন জিনিস দিয়ে আমাদের আক্রমণ করার চেষ্টা করে। এই হাকিম টাকা খাওয়ার পরে ওর মাস্তান বাহিনী একদিনও শান্তিতে আমার স্বামীকে ই করতে দেয় না, থাকতে দেয় না। রাত্রে আসে ওকে মানে এই যে মারার জন্য প্ল্যান করে রাখে, কিন্তু যে কোনো গোপন সূত্রে আমরা জানতে পারি, সতর্কভাবে সেভাবে চলাফেরা করে। তারপর ওরা জানে এভাবে যখন আমাদের পারছে না, কোনো কিছুতে যখন পারে না, তখন ওরা প্ল্যান করেছে যে আমার স্বামীকে তারা মেরে ফেলে দিবে একদম। জানে যে শুক্রবারের দোকান বন্ধ, বাসায় থাকে, সেই সুযোগ নিয়ে আমি রান্না করছিলাম, ও বাসায় ছিল। ঠিক 11:30টার সময় হঠাৎ করে টিন এক মিনিটের মধ্যে উপড়ে দিয়ে 25 থেকে 30 জন সেখানে ঢুকে দিয়ে আমি বারান্দায় তালা মেরে রাখি। তালা মেরে ওরা শাবল, হাঁসে, লোহা রড, এই যে লোহার পাতি, মানে এক একজনের হাতে এক এক রকম অস্ত্র ছিল। ঢুকে তালা ভেঙে ঢুকে ওকে যে টানা হেঁচড়া করে যে শালাকে মেরে ফেলে দিব, মানে আজে বাজে এত কথা, আমাকে শালি হারামজাদি মাগি, মানে এই যে মহিলা আছে ফাতিমা, ওই ওর ভাই মা সব ভাই মিলে আর এই যে হাকিমের লোকজন মিলে শেষ করে দিব বলে। ও যখন না পেরেছে ও কিন্তু লুকিয়ে গেছে। তারপর আমাকে এই যে কি করে আমার স্বয়ং ঘর থেকে টেনে হিঁচড়ে আমার কাপড় ছিঁড়ে, ওকে বারবার আমি একটা কথা বলছি যে আমাকে মারবি মার, মেরে ফেলে দে, কিন্তু অন্তত আমার গায়ের কাপড়টা রাখ। আমার জামা ছিঁড়ে দিয়েছে, ওড়নাটা আমার গা থেকে টেনে খুলে নিয়েছে। ও মেয়ে হ্যাঁ 5-6 জন মিলে মানে আমাকে মানে আমি এটা বলতে চাইছি না, মানে আমাকে কি করতো আল্লাহ ভালো জানে, আল্লাহ বাঁচিয়েছে, কিন্তু আমাকে বেইজ্জত করার অনেক চেষ্টা করেছে তারা। মারতে মারতে আমাকে যে বাইরে নিয়েছে। আমি থাকা অবস্থায় আমার বাসায় লুটপাট শুরু করেছে, ডয়ার ভেঙে গেছে। আমার এই যে 6 ভরি সোনা ছিল, ওরা বুড়ে যে মাটি কয়ের টাকা ছিল, মানে আমাকে এই যে টানতে যখন মারে একদিকে আর ওরা একদিকে লুটপাট শুরু করে। আর এই ফাতিমা বলছে কি লুটপাট করবি, যা যা করবি কর, কিন্তু কিছু যেন বুঝতে না পারে ওভাবে সাইজ করে রাখ। তারপর আমরাকে বের করার পরে মানে এখন ওপেন ভাবে ওরা এই যে আমাদের দোকানে সবকিছুই লুটপাট শুরু করেছে, মানে বাসায় কিছুই না। যে ওখানে যদি যান আপনার প্রত্যক্ষ মানে সরাসরি দেখতে পাবেন যে বাসা থেকে স্বয়ং ঘর থেকে আমাকে টানা হিচড়া বাহির করেছে।
সাপবল মেরে ওই দরজাটাকে ফাঁকা করে রাখা আছে। যদি যান আপনারা সরাসরি এখনই যে দেখতে পারবেন যে দরজাটার কি অবস্থা, তাহলে আপনারা সেটা বুঝতে পারবেন। মানে বেইজ্জত।
আপনাদের ক্ষয়ক্ষতি কতটুকু হয়েছে?
ক্ষয়ক্ষতি আমাদের 60 থেকে 70 লাখ টাকা তো যাবে, কারণ আমাদের এই যে এসি ছিল, হায়ারের এসি ছিল 5-6টা মতো। তারপরে যে ধরেন দোকানের মাল টাল আমাদের বাসায় থাকতো, দোকানে থাকতো।
খুলে নিয়ে চলে।